নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম।
আজকে সবাই মিলে যাচ্ছি একটি জায়গায়, সো তোমাদের সাথে পরে শেয়ার করব।
তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। দেখেন এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, ওরা কিন্তু আমি ওরে হচ্ছে আমি একদম জন্মের পর থেকে দেখছি, আল্লাহর রহমতে কত বড় হয়ে গেছে, মাদ্রাসায় পড়তেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ধানমন্ডি বত্রিশ নাম্বার, আমাদের শ্রদ্ধেয় শেখ মুজিবের পরিদর্শন, রাইট, পরিদর্শন করতে, ঠিক আছে।
আজকে রাস্তাটা অনেকটাই ফাঁকা ছিল, তো সব মিলে পরিবেশটা খুব ভালো ছিল। এটা হচ্ছে পাঁচটা পরে আমরা বের হয়েছি। তো এখানে আসার পরে দেখলাম অনেকেই এখানে ভিড় জমে আছে, সবাই যেতে চাচ্ছে। অবশ্য যারা আওয়ামী লীগ ভক্ত আছে তারাও যেতে চাচ্ছে, অনেকেই শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেন তারাও যেতে চাচ্ছে। তো আমিও ঢুকতে চাচ্ছিলাম, তো পারতেছিলাম না। তো এই আমরা একটু রাস্তা দিয়ে ঘুরে ওই পাশে যাই। ফাইনালি আমরা আমাদের একজন পরিচিতকে পেয়ে যাই, দেন তার থ্রুতে আমরা ঢুকতে পারি। যেই দিন আগুন লেগেছিল সেই দিনও এসেছিলাম, তো সেই দিনে আমি ভিডিও না, আমি ডাইরেক্ট লাইভেই চলে গিয়েছিলাম। তো এই হচ্ছে বত্রিশ নম্বরের বাড়ি, যেখানে আমাদের এই এই বাসাটার মধ্যে এখানে ছিল শেখ মুজিবুর এবং তার পরিবার ছিলেন, এবং এই বাসার মধ্যেই তাদেরকে নিম্ন নির্মমভাবে হত্যা করা হয়। সেই পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর এবার এই বাড়িতে, একদম খালি বাড়িতে এভাবে করে ধুধু মানে আগুন ধরানো হয়েছে। মানুষের ভিতরে কতটা ক্ষোভ, কতটা রাগ। তো উনি যদি এখন সবাই ইতিহাস পড়তেছে, আমার কথা হচ্ছে উনি যদি এতটাই দোষী ছিলেন তবে কেন মানে এত বছর সেই ইতিহাস উঠে আসলো না সবার মাঝে?
আসলে কাউকে ঢুকতে দেওয়া হয়নি, বাসার যে মেইন গেটগুলো ছিল ওগুলো হচ্ছে আপনার লাগানো ছিল। তারপরেও যে ঢুকতে পেরেছি, আমাদের স্টুডেন্ট ভাইয়াদের ভাইয়ারা যারা ছিল আসলে ওনারা আজকে খুব ভালো ছিল, ঢুকতে দিয়েছে। দুই দিন এসে ঘুরে গেছি। সো বাসার ভিতরটা দেখাতে পারলে হয়তো অনেক ভালো লাগতো, মনেও শান্তি পেতাম। সো ধন্যবাদ সবাই।
ওইখান থেকে আমরা সরাসরি বত্রিশ নম্বরে চলে যাই। বত্রিশ নম্বরে ভেবেছিলাম বাচ্চাদের নিয়ে একটু হাঁটা চলা করব। তো বত্রিশ নম্বরে যাওয়ার পরে দেখি এখানে রবীন্দ্র সরবণীতে আর কি ছাত্ররা যারা ছিল তারা আর কি আর্ট করছিল। এখানে আসলে একটু পরে দেখলাম সবার হাতেই মোমবাতি জ্বলছে, because of, আমি জিজ্ঞেস করলাম জানতাম না। তো যারা যারা মারা গিয়েছে প্রতিদিনই নাকি এখানে এভাবে করে ওদের শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। যাই হোক, সব ব্যাপারটা খুবই ভালোই লেগেছিল। তো এখানে আমরা একটু বসলাম, বসে ওদের সাথে আর কি আমরাও একটু অংশগ্রহণ করলাম। তো ব্যাপারটা ভালোই ছিল। তারপর বাচ্চারা একটু বেশি বিরক্ত করাতে একটু খারাপ লেগেছিল। তো বাচ্চারা বারবার ছুটে চলে যাচ্ছিল মাঝখানে। এখানে ভাইয়ারা আবার দেখলাম, আমি দূর থেকেই দেখলাম যে ওরা কোলে নিল। সো এখানে ওরা দাঁড়িয়ে যেভাবে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছিল।
যারা মারা গেছে তাদের জন্য আমাদের অবশ্যই দোয়া থাকবে, অবশ্যই যেন সবাইকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। তো যখন আমিও স্টুডেন্ট ছিলাম তখন আমি তো উত্তরাতে পড়তাম, তো উত্তরা থেকেও এখানে চলে আসছি অনেক সময়। এখানকার চা অনেক বেশি ফেমাস অনেক আগে থেকেই। তো আজকে যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, নিজের বাচ্চাদের নিয়ে এসেছি, তো কিছু না খেলে তো হয় না। এখানে আমার আম্মু ছিল, আমার ফুপো ছিল, আমার ফুফাতো ভাই ছিল, বোন ছিল, আমার হেল্পিং হ্যান্ড ছিল। তো এই যে বেলি ফুল, এটা আমি সবসময় যখন আমি আট নম্বরে আসি বা সংসদের ওই রাস্তা দিয়ে যাই সবসময় ক্রয় করে থাকি। তো আজকেও আমার এটার প্রতি একটা মানে খুব বেশি টান সবসময় কাজ করতো, আজকেও আমি নিয়ে নিলাম। কেন জানি না হাতে পড়তে অনেক বেশি ভালো লাগে, যদিও আমি একটু শ্যামলা, আমাকে মানায় না। যাই হোক, ওখান থেকে আমরা বের হয়ে আসলে আমার ফুপু উত্তরাতে থাকে, উত্তরা থেকে আমাদের এখানে এসেছিল এবং সে মুজিবের বাড়িটা দেখতে চেয়েছিল, তো আমি নিয়ে গিয়েছিলাম। তো ওনারা কেউ ঢুকতে পারেন, আমরা জাস্ট তিনজন ঢুকতে পেরেছিলাম। সো আজকের মতো এই পর্যন্ত। আমাদের।